আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন মহাসড়কে বিভিন্ন গাড়ি এই মহাসড়কে কেন হঠাৎ করে আসতেছে। বাংলাদেশের যে গণপরিবহনের সদস্যদের বিভিন্ন সময় বিভিন্ন দিকে যেতে হচ্ছে, কিন্তু এদিক দিয়ে নিয়মিত চলাচল করে না গণপরিবহন গাড়ি। কিন্তু হঠাৎ করে এদিকে আসার মূল কারণ হলো মহাসড়ক রাস্তা বন্ধ। বন্ধ থাকার কারণে বিকল্প রাস্তায় যাচ্ছে বিভিন্ন রুটের গাড়ি, যেটা চাঁপাইনবাবগঞ্জের একটা গাড়ি গ্রামীণ ট্রাভেলস, এবং আরও অন্য রুটের গাড়িও আছে, দেখতে পাবেন ইতিমধ্যে দেখাবো। যেমন রংপুর রোডের নাবিল আছে। বিভিন্ন রোডের গাড়ি এদিক দিয়ে আসার মূল কারণই হলো মহাসড়কে আন্দোলন করার জন্য মহাসড়ক বন্ধ রাখা আছে। তবে যারা বন্ধ রাখছে তারা জানে কেন বন্ধ রাখছে, কিন্তু আমরা কখনোই বন্ধর সম্মুখীন হইনি, বিকল্পভাবে বিভিন্ন দিক দিয়ে চলে যাই। তো প্রত্যেকটা মানুষের উচিত যেন বিকল্প হয়ে যাচ্ছে, কিন্তু গণপরিবহন কর্মীরা কখনো আন্দোলনে নামে না। ছাত্র আন্দোলন তাও মহাসড়ক ঘিরছে, বিভিন্ন সমাবেশ মহাসড়কে, গাজীপুরে গার্মেন্টস কর্মী আন্দোলন মহাসড়ক, রপ্তানি ইপিজেড আন্দোলন মহাসড়ক, সাভার নবীনগর আন্দোলন মহাসড়ক, সবাই মহাসড়কে আন্দোলন করে। কিন্তু মহাসড়কে যারা চলাচল করে তারা শুধুমাত্র গণপরিবহন, সাধারণ পরিবহন, autorickshaw, pick up, private car, এরাই জানে মহাসড়কে চলার যন্ত্রণা। দেখছেন আলহামরা আসছে, কিন্তু মহাসড়কে চলাচলের সময় মহাসড়কে যে সকল পরিবহন গাড়ি চলে, পরিবহন গাড়িতে যে সকল মানুষগুলো চলাচল করে, সেই সব মানুষগুলা সাথে কথা যখন হয় তখন ওরা বলে মানুষ আমরা খারাপ। প্রত্যেকটা মানুষই বলে আমরা খারাপ। তো এই খারাপ মানুষগুলো যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পরিবর্তন হয়, পরিবর্তন হওয়ার চেষ্টা করি, অন্যায়ের কাছে মাথা নত না করি, খারাপ কাজে জড়াই না জড়াই, মাদকের সাথে না জড়াই, দুর্নীতির সাথে না জড়াই, বা অর্থের লোভে কারোর কাছে যে বিপদ ফেলে বা ক্ষমতার জন্য কাউকে গুণ গুম খুন করা, এগুলো যদি না করি প্রত্যেককেই ভালো হয়ে যায়, তবেই বাংলাদেশটা ভালো হবে। ধন্যবাদ।